আমরা ছাত্রদেরকে বলছি, যারা যাচ্ছে পথ মানুষ, আপনারা কি মনে করেন যদি শাস্তি হওয়া দরকার তাহলে আপনার মতামতটা এই বক্সে দিতে পারেন, এটুকুই আমরা বলেছি। আমরা তো মানে আমরা তো শান্তিপূর্ণভাবে যে কোনো জায়গায় আন্দোলন করা যায়,
শান্তি তো সবাই সবাই শান্তিপূর্ণ ঘুরে বেড়াচ্ছে। আমার কথা সেটা না,
আমরা তো রাস্তায় করছি ফুটপাতে,
তাহলে রাস্তায় যখন করছেন তাহলে থানাকে জানাতে হবে, তাকে ইন্টিমেশন দিতে হবে।
এরকম কোথাও কিছু নেই কিন্তু দাদা, আমরা কোনো মাইক ব্যবহার করছি না, আমরা কিছুজন এখানে করছি।
আমার কথা সেটা না, আপনি যখন
এইটা ফর্মাল থানাকে জানাতে হবে এমন নিয়ম আমাদের জানা নেই, আমরা কোথাও জানাই না, সেটা আমরা করি।
জানতে হবে তো, আপনি জানাই না সেটা আলাদা পার্ট, জানা নেই আলাদা পার্ট আছে, কিন্তু নিয়মটা জেনে নিতে হবে।
আপনারা যারা সমাজ বিরোধী কলেজে পড়তে এখনো আছে তাদেরকে আপনারা ধরুন, তাদের আছে মা বোনেরা গিয়ে শান্তিপূর্ণভাবে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, শান্তিপূর্ণভাবে যে কোনো অবস্থান করা যেতে পারে, এটা গণতান্ত্রিক দেশ।
আগে আমার প্রশ্ন, লোকাল থানাকে জানিয়েছেন একবারও?
আমরা শান্তি, ও যারা অশান্তি করছে তাদেরকে আপনারা গ্রেপ্তার করুন, অশান্তি যারা করছে তাদেরকে গ্রেপ্তার করুন, সেটা আপনাদের দায়িত্ব।
কি শান্তি থাকলো এটা? তাহলে এই জন্যই তো, এই জন্য এই জন্যই তো বলছি।
আরজিকর কান্ডে কলেজ পড়ুয়াদের মতামত নেওয়ায় এআইডিএসও ছাত্রনেতাদের মারধর করার অভিযোগ উঠল বালুরঘাটে। অভিযোগের তির বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বিরুদ্ধে। কেন মতামত নেবে তারা, তাও কলেজের সামনে? সেই মতামত গ্রহণ করার সময় হঠাৎই বালুরঘাট কলেজের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের ওপর আক্রমণ চালায়। আরজিকর নিয়ে আন্দোলন করা ছাত্রনেতাদের মারধর করা হয়, ছিঁড়ে দেওয়া হয় জামাকাপড় থেকে পোস্টার ও ব্যানার। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চলেছে আক্রান্ত এআইডিএসও ছাত্রনেতা তড়িৎ বসাক। অন্যদিকে তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করছে বালুরঘাট কলেজ তৃণমূলের ছাত্র ইউনিটের সদস্যরা।
আজকে আমরা বালুরঘাট কলেজ গেটে মূলত কলেজ ডিএসও ইউনিটের উদ্যোগেই একটা প্রোগ্রাম হচ্ছিল। আরজিকরের ঘটনা সকলেই জানে, সহ সারা রাজ্য জুড়ে মেয়েরা যেভাবে নিরাপত্তাহীন, মেয়েদের নিরাপত্তা এবং আরজি করে অবিলম্বে তদন্ত করে কোনো টালবাহানা না করে শাস্তির দাবিতে একটা ক্যাম্পেনিং চলছিল। সেখানে কলেজের তৃণমূলের গুন্ডারা, তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা আমাদের ওপরে বর্বরভাবে আক্রমণ করে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে, জিনিসপত্র ছিঁড়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের ওপরও তারা আক্রমণ করেছে। এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তিনি টিএমসিপির, অবিলম্বে বালুরঘাট শহরের পরিবেশ রক্ষার জন্য, বালুরঘাট শহরে মা বোনেদের সুরক্ষার জন্য তাদের গ্রেপ্তার করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত। এই সমাজ বিরোধীরা যতদিন বালুরঘাটের বুকে দাপাবে ততদিন বালুরঘাটের একটা মেয়েও সুরক্ষিত রাস্তায় থাকতে পারবে না। যারা ধর্ষণ করেছে আরজি করে তারাও যেমন নক্কারজনক ঘটনা, তাদের যেমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, এখানে যারা ধর্ষকদের পক্ষে দাঁড়াচ্ছে, ধর্ষকদের পক্ষে দাঁড়িয়ে আন্দোলনে আক্রমণ করছে, তারাও একত্রে ধর্ষক, তাদেরও অবিলম্বে শাস্তি হওয়া উচিত।
কেন তোমাদের উপর আক্রমণ করা হলো, কি মনে করছো?
আমরা আরজি করে দোষীদের শাস্তির দাবি করছিলাম, সে কারণেই তারা আমাদের উপর আক্রমণ করেছে।
দেখুন, আমরাও চাই শান্তিপূর্ণভাবে সব রকম বিক্ষোভ যারা আছে তারা করুক, ঠিক আছে, আমাদের কোনো ইয়ে নেই, কোনো বাধা সৃষ্টি করার কোনো ব্যাপারই নেই। কিন্তু ওরা একটা স্লিপে হচ্ছে ওদের মতামত জারি করছিল যে স্টুডেন্টের কাছে কী মতামত, ঠিক আছে, কিন্তু ওদের ওদেরকে যে পঞ্চাশ টাকা করে যে চাওয়া হচ্ছে এটা কিন্তু কখনো হচ্ছে মানা যায় না। সেই জন্য আমরা গিয়ে বলছিলাম যে তোমরা স্টুডেন্টদের কাছে কেন যাচ্ছ টাকা, তখনকার ওরা উল্টে আমাদের কাছে মানে মারপিট ইয়ে করে, তারপর এটা সৃষ্টি হয়েছে। আমরা প্রথমে মার করতে যাই না, আমরা জাস্ট করে শুনতে গেছিলাম যে কেন তোমরা এরকম করছো।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।